নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব আশাপূর্ণা দেবী রচিত গল্প নরহরির রূপান্তর। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প নরহরির রূপান্তর। প্রথমে ঠাস করে গালে একটা চড়, তারপর চাটাতে চাটাতে দালানে, দালান থেকে সিঁড়ির মুখে, অবশেষে এক ধাক্কায় হুড়মুড়িয়ে সিঁড়ির তলায়, তার সঙ্গে গালাগালির স্রোত।
ভেবেছ কি তুমি? হ্যাঁ, লক্ষ্মী ছাড়া শয়তান ভেবেছ কি? পাজি, শুয়োর, রাস্কেল, স্টুপিড, সাপের পাঁচ পা দেখেছো? হ্যাঁ, বোর্ডার হলো আমার লক্ষ্মী, বোর্ডার হলো আমার ইষ্ট দেবতা, আর সেই বোর্ডারকে তুমি ইঁদুরের চপ খাবে? হ্যাঁ, বাপের জন্মেও শুনিনি যে ইঁদুরের মাংস দিয়ে চপ বানানো যায়। বলি বলি শিখলে কোথা থেকে এসব? হ্যাঁ, কোন হোটেলে শিক্ষানবিশি?
মাঝে মাঝে হাঁপাবার জন্যে বিরতি। ওদিকে মার খাওয়া ছোকরাও পরিত্রাহী চেঁচাচ্ছে,
আর মারবেন না স্যার, আর মারবেন না, মরে যাব স্যার, আর কখনো এ কাজ করবো না।
আর কখনো?
ম্যানেজার ঘোষরায় ষাঁড়ের মতো চেঁচাতে থাকে সিঁড়িতে গলা বাড়িয়ে।
আর তোমায় আমি হোটেলের ত্রিসীমানায় আসতে দেবো ভেবেছ? তোমায় যে আমি পুলিশে দিইনি এই ঢের। এই শ্রীক্ষেত্র জগন্নাথ ধামে যদি আর কখনো দেখি তোমায়, তো ধরে চ্যাংদোলা করে সমুদ্রে ফেলে দেবো, বুঝলে? উফ উফ, ভেবে আমার গায়ে কাঁটা দিচ্ছে। ইঁদুরের চপ ভাগ্যে এখনো কেউ খায়নি। খাবে কেন? প্রভু জগন্নাথ নেই, ধর্মের কল বাতাসে নড়ে না।
ছোকরা নিচে দাঁড়িয়েও খানিকক্ষণ হাউমাউ করল, তারপর চুপ হয়ে গেল। বোধহয় শ্রীক্ষেত্র থেকে চলেই গেল। শ্যামল আর শৈলেন হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ, এখন হাত পা ছেড়ে দিয়ে বসে পড়ে।
পরীক্ষার পর দুই বন্ধু এই প্রথম দুজনে একলা রেলগাড়ি চড়ে বেড়াতে বেরিয়েছে। আর প্রথম ভ্রমণ হিসেবে যেটা সবচেয়ে সহজ, সেই শ্রীক্ষেত্র জগন্নাথ ক্ষেত্র পুরীতে এসেছে। পুরীটাই সবচেয়ে ভালো, কারণ প্রথম নম্বর আকর্ষণ সমুদ্র, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আত্মীয় বন্ধু যে যেখানে আছে তাদের কাছে শুনে শুনে মুখস্থ। দেশ বিভুঁইয়ে বেঘোরে পড়বার ভয় নেই। তা সকালে যখন স্টেশনে এসে নামল তখন তেমন চিরচেনাই মনে হলো, আর থাকবার জায়গা খুঁজে নেবার জন্যে এক তিলও চিন্তা করতে হলো না দুই বন্ধুকে। স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই পাণ্ডাদের হাতের নিচে দিয়ে গলে এসে ওই ছোকরা, যার নাম নরহরি, যাকে এখুনি হোটেল ম্যানেজার চাটাতে চাটাতে পুরী থেকে বৃন্দাবন পাঠিয়ে দিল, সে একেবারে শৈলেন শ্যামলদের কাছে এসে হাতের মধ্যে একখানা কার্ড গুঁজে দিয়ে পিন লাগানো গ্রামোফোন রেকর্ডের মতো বলে চলল,
এই যে আমাদের নীল নির্জন সৈকত বাস, সারা পুরী শহরে এমন হোটেল আর পাবেন না বাবু। খাওয়ার সুখ, থাকার সুখ, দেখার সুখ। ঘরের যেই জানলায় দাঁড়াবেন সমুদ্র, অথচ চার্জ মডারেট। এলে আর নড়তে ইচ্ছে করবে না, একবার এলে বারবার আসতে ইচ্ছে করবে। আর দ্বিধা করবেন না বাবু, এসে দেখুন, বলবেন পরে যে হ্যাঁ বলেছিল বটে নরহরি।
তারপর প্রায় গরু তাড়ানোর মতোই তাড়াতে তাড়াতে শৈলেন আর শ্যামলকে নিজেদের রিকশায় এনে তুলেছিল। না উঠেই বা করবে কি ওরা? দুজনের দুটি সুটকেস তো নরহরির দুই হাতে। বিছানা দুটো ইত্যবসরে চলে গেছে রিকশাওয়ালার ঘাড়ে। যদিও প্রায় নিরুপায় হয়েই এসে পড়েছিল ওরা এই নীল নির্জন সৈকতাবাসে, এবং ভয়ে ভয়ে এসেছিল গুন্ডার পাল্লায় পড়েছে বলে। কিন্তু এসে বাড়ি দেখে এবং সম্ভ্রান্ত চেহারার ম্যানেজারটিকে দেখে চোখ জুড়িয়ে গেল ওদের। সত্যি ঘরের যে জানালায় দাঁড়াও সমুদ্রের দৃশ্য, ছ কোনা করে তৈরি ঘর, আর নির্জনও বটে, ধু ধু করছে শুধু বালুবেলা। এমন নইলে আর পুরীতে বেড়াতে আসা, বলেছিল শৈলেন শ্যামলকে। যেমনটি ভেবেছিলাম ঠিক তেমনটি না রে? তার চেয়েও ভালো, শ্যামল বলেছিল, এমন আশা করিনি। নরহরি ততক্ষণে নিজেদের হোটেলের খাট গদির ওপর শৈলেনদের বিছানাটি খুলে পেতে ঘরের কুঁজো ভরে আলনায় তোয়ালে, আলনার নিচে জুতো সাজিয়ে ফিটফাট করে দিয়েছে। শৈলেন চুপি চুপি বলেছিল, লোকটা কি ভালো দেখেছিস? যাওয়ার সময় ওকে বকশিস দিয়ে যেতে হবে। সে তো নিশ্চয়ই। ওরা নরহরির সঙ্গে গল্প জমাতে চেষ্টা করেছিল।
হোটেলের নামটি কিন্তু খুব সুন্দর।
আজ্ঞে হ্যাঁ, এ নামটা আপনাদের রবি ঠাকুরের দেয়া কি না?
রবি ঠাকুরের? মানে রবীন্দ্রনাথ ঠাকুরের?
আজ্ঞে হ্যাঁ, ওকে যে নামেই ডাকুন একই।
কিন্তু উনি তো গত হয়েছেন প্রায়।
এ হোটেল কি আজকের দাদাবাবুরা?
নরহরি বলে,
আমি নতুন, হোটেল নতুন নয়।
তুমি তো সব করো দেখছি।
আজ্ঞে হ্যাঁ, আমার মরবারও সময় নেই।
বলে তাড়াতাড়ি চলে গিয়েছিল নরহরি। তারপর ম্যানেজারের খাতা এনেছিল, ওদের নাম ধাম লিখে নিয়ে আর এন্ট্রি ফি নিয়ে চলে গিয়েছিল। ম্যানেজারও কথাতে কম নয়। এই যে দেখছেন ঘর, সিঙ্গেল খাট, এতেই আমি আপনাদের দুজনকে ব্যবস্থা করে দিলাম এই আলাদাই খাটটা আনিয়ে দিয়ে। অথচ ডাবল সিটেড রুমের চার্জ নেব না আমি, কারণ বর্ডারের দিকটাই দেখি কি না, কিন্তু অন্য কেউ এটা করবে না। দেখে আসুন পুরী শহর ঘুরে। তবে হ্যাঁ, এই যে এন্ট্রি ফি 10 টাকা, এ আমার কাছে স্বীকার করছি, কিন্তু ওটা তো কষান মানি। কত রকমের লোক আছে বলুন জগতে। ধরুন হোটেলের ঘরের একটা জিনিসই খোয়া গেল, তখন যে লোক 3 দিনের বেশি থেকে যাবে তাকে যাওয়ার সময় ওই টাকা ফেরত দিই। তবে হ্যাঁ, 3 দিনের কম হলে আমি নাচার। কি করব বলুন, একটা খদ্দের ঢোকাতে খরচ তো কম নয়, ধোপার খরচ, জমাদারের খরচ, মুটের খরচ, দু একদিনে ফেরত দিলে পোষায় না। বলে চলে গিয়েছিল খাতা নিয়ে। আর এরা দুই বন্ধু আহ্লাদে ভেসেছিল। তারা তো 7 দিন থাকবে বলে এসেছে, আর যে জায়গা পেয়ে গেছে 3 সাতে 21 দিন থাকতে ইচ্ছে করছে। তাহলেই আবার ওই 10 10 20টা টাকা নিজেদের পকেটে ফিরে আসবে। সেই সকালে কথাবার্তা, তারপর বেরিয়েই সমুদ্র স্নান, তারপর জগন্নাথ দর্শন, তারপর মহাপ্রসাদ, তারপর সমস্ত দিন টহল, তারপর এই ফিরেছে। বাড়ি থেকে বলে দিয়েছিল প্রথম দিনেই খবরদার সমুদ্রে নামবি না, আর প্রথম দিন ঠাকুর দেখবি, পুজো দিবি, মহাপ্রসাদ খাবি। পুজোর টাকা কড়িও দিয়েছিল বাড়ি থেকে। ওরা ভাবল প্রথম দিনেই সব ঝামেলা মিটিয়ে ফেলি। বলে গিয়েছিল হোটেলে এবেলা খাবে না, আর সারা দিন টহলের পর এই সন্ধেবেলা সবে ঢুকেছে। ঢোকবার সময় রান্নাঘরের পাশ দিয়ে আসতে হয়। শ্যামল বলল, আহ, দারুণ গন্ধ বেরিয়েছে রে, কি ভাজছে বল দেখি। শৈলনও নাক ট্রেনে ঘ্রাণেনও অর্ধভোজন করে বললে,
ঠিক বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে ফ্রাই কিংবা কাটলেট। খাওয়া দাওয়াটা গ্র্যান্ড হবে, কি বলিস? হুম, মহাপেশাদের ঝামেলাটা মিটিয়ে নেওয়া হয়েছে, বাঁচা গেছে। এখন বাকি 6 দিন এই নীল নির্জন সৈকতাবাসের সামুদ্রিক ভেটকির ফ্রাই আর সামুদ্রিক চিংড়ির কাটলেট। আহা, জিভে জল আসছে রে, আর খিদেও যা পেয়েছে, তার উপর এই দারুণ গন্ধ।
তাড়াতাড়ি দোতলায় এসে ঘরের চাবি খুলে হাত মুখ ধুয়ে রেডি হয়েছে খাবে বলে। তখনই কিনা হঠাৎ বিনা মেঘে বজ্রপাত, হঠাৎ এই দারুণ দুঃসংবাদ। কাটলেট নয়, ফ্রাই নয়, চপ। কিন্তু কিসের? সে প্রশ্নের উত্তর আগেই দিয়েছেন ম্যানেজার ঘোষ রায়। ইঁদুরের, নরহরির কীর্তি। সমুদ্রে এত মাছ থাকতে মাটি খুঁড়ে মেঠো ইঁদুর বার করে? না, নিজে নয়, ঘোষ রায় চেঁচিয়ে চেঁচিয়ে বলেন,
ওর আবার এক অর্ডার সাপ্লায়ার আছে, তাই থেকেই তো ধরা পড়ল। দেখি যে রান্নাঘরের পেছনে ছায়া ছায়া অন্ধকারে একটা লোক কি যেন ওজন করছে।
আমি বলি কি ব্যাপার, সকালবেলায় নরহরির কাছে 100খানি টাকা ধরে দিয়েছি, মাছ মাংস ইত্যাদি করে যাবতীয় বাজারের জন্যে, তেল ঘি সব আমার ভাড়ারেই মজুদ, এখন আবার ওজন কিসের? গিয়ে রে রে করে পড়ে দেখি ইয়া এক মেঠো ইঁদুর। হঠাৎ শ্যামল ছুটে বাথরুমে চলে যায়। তার বমির শব্দ প্রবল হয়ে ওঠে। তথাপি তার প্রাণের বন্ধু শৈলেন নড়ে না। ম্যানেজারের কথা শেষ না শুনে নড়বার সামর্থ্যও নেই তার। স্রেফ পাথরের পুতুল হয়ে গেছে সে। ম্যানেজার সতেজে বলে চলেছে,
জেরা করতেই সব প্রকাশ। চপের মাংসের টাকা চেপে দিয়ে নরহরিচন্দ্রের চপে ওই চালান। আজ বুঝি ওজন একটু কম পড়েছিল, তাই আর একটা এনে ওজন করছিল। বুঝুন মশাই, এই লোককে আমি গুলি করিনি, ডালকুত্তা দিয়ে খাওয়াইনি, শুধু চাটিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিয়েছি। বুঝুন কত ঠান্ডা মেজাজের লোক আমি। ইঁদুরের চপ সাত জন্মে শুনেছেন এ কথা? হ্যাঁ, ছেলেবেলায় যখন কলকাতার স্কুলে পড়ি পাঁঠার ঘুগনি কিনে খেতাম বটে। তা বাবা বলতেন পাঁঠা না হাতি, ধেড়ে ইঁদুরের ঘুগনি। বিশ্বাস করতাম না, ভাবতাম বাবা পয়সা খরচের ভয় বলছেন। এখন বুঝেছি আছে সব ব্যবসা। আর ইঁদুর জিনিসটা হয়তো বিষাক্তও নয়, সেই ঘুগনি খেয়েও যখন বেঁচে আছি, আর ওই বেটা নরহরি যখন চালিয়েও যাচ্ছে, কিন্তু জেনে শুনে কে খেতে পারে ওই চপ বলুন? আর আমিও বা বোর্ডারের পাতে দেওয়াই কি করে? চলুন ওই চপটা বাদ দিয়ে বাকি যা রেঁধেছে ব্যাটাকে তো বিদেও করে দিলাম। হরেকেষ্টই সার্ভ করুক। ওরে হরেকেষ্ট, চপটা যেন বাবুদের পাতে দিসনি।
কিন্তু ততক্ষণে দ্বিতীয় বাবুও বাথরুমে। চপটা বাদ দিয়ে বাকিটা শুনেই তার শরীরের মধ্যেও পাক দিয়ে এসেছে। ইতিমধ্যে অন্য অন্য ঘরের বাবুরাও বেরিয়ে পড়েছেন। খবর জেনে তুমুল হট্টগোল শুরু। সেই রাত্রেই বাক্স বিজানা হিঁচড়ে ছেঁচড়ে চলে যান কেউ কেউ। শৈলেনদের মতো জলস্পর্শ না করে রাতটুকু থেকে যায় বাকিরা। সকলেই আজ কি কাল এসেছে। এন্ট্রি ফিটা বরবাদ যাবে। যাক বাবা, পুরো প্রাণটা বরবাদ যাচ্ছিল। ম্যানেজার জনে জনে হাত জোড় করেন,
লক্ষ্মী ছাড়া বাঁদরটা নতুন এসেছে মশাই, এ কে জানতো আমায় এমন করে ফাঁসাবে। দয়া করে আবার পায়ের ধুলো দেবেন।
আবার পায়ের ধুলো? শ্যামল বলে ওঠে, পৈতৃক প্রাণটা নিয়ে যে ফিরে যেতে পারছি এই ঢের। উহ, আবার এলে হয়তো দেখব সাপের মাংস চালাচ্ছেন। ম্যানেজার ললাটে হাত রাখেন,
বলুন, বলে নিন, নষ্টচন্দ্র দেখেছিলাম হয়তো।
পরদিন ওরা অন্য হোটেলে উঠে যায়, কিন্তু মন ধসে যায়। সমুদ্রের কলরব কানে আসা ছাড়া আর কোনো চিহ্ন নেই। পুরনো পচা বাড়ি, বাজারের গা ঘেঁষে নোংরা ধুলো, কুকুর, ভিখিরি, এইসব দৃশ্য। এই কি পুরী বেড়াতে আসা? অথচ আর কোথাও সিট নেই, যেন পৃথিবী শুদ্ধ লোক এবার এই পুরীতেই বেড়াতে এসেছে।
দূর, যাত্রাটাই অশুভ। শৈলেন বলে, ফিরে যাই চল। ধ্যাত, বাড়ির লোকে হাসবে, বলবে হলো একা একা বেড়ানো, তবে চল অন্য কোথাও যাই।
কিন্তু বলতে কইতে আরও দুটো দিন কাটল। বাকি আর 3টে দিনের জন্য যায় কোথায়? অথচ একটু মধুরেণ সমাপয়েত হবে না, সমস্ত খরচটাই মাটি। অবশেষে ঠিক করল বাকি দুদিন দীঘায় ঘুরে যাবে। সেখানেও সমুদ্র, অথচ ধেড়ে ইঁদুর নেই। অতএব খড়গপুর থেকে বাসে করে দীঘায় পাড়ি। মনটা আবার আহ্লাদে ভাসছে। বাড়ি ফিরে খুব গল্প করা যাবে, দু জায়গায় সমুদ্র দেখে এলাম।
দেখ, ওই ইঁদুরের চপের গল্পটা যেন বলে ফেলিসনি।
মাথা খারাপ, শুধু নীল নির্জন সৈকতাবাসের সৌন্দর্য বর্ণনা, রবি ঠাকুরের খবরটাও দিতে হবে। সারা বাস জল্পনা কল্পনা, বাড়ি গিয়ে কিভাবে কি বলা হবে, যা যা বললে বীরত্ব প্রকাশ পায় সেভাবে বলতে হবে।
কোন ফাঁকে যে এসে গেল দীঘা। কিন্তু বাস থামতে যা দেরি, বাস থেকে নামার ফুরসতও পায়নি। বাসের মধ্যে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল এক লোক। পরনে খাকি প্যান্ট, নীল কোট, মাথায় সোলার হ্যাট। ওদের হাতে একটা কার্ড গুজে দিয়ে ভাঙা গ্রামোফোনের রেকর্ডের মতো ঘ্যাঁস ঘ্যাঁসে গলায় গড়গড়িয়ে বলে চলে,
এই যে সমুদ্র শিহর সুখনিলয়, সারা দীঘাতে এমন হোটেল আর পাবেন না। সত্যিকার সুখনিলয়, থাকার সুখ, খাওয়ার সুখ, শোয়ার সুখ, দেখার সুখ, চার্জও কম। চলে আসুন, চলে আসুন।
চুল খাড়া হয়ে ওঠে দুই বন্ধুর। কে কার কথা শুনছে ওরা? কিন্তু ততক্ষণে তো সেই শোলা হ্যাট তাদের গরু তাড়ানো করে একটা জিপ গাড়িতে তুলে ফেলেছে। মালপত্র তো আগেই ঢুকে গেছে। গাড়ি ছেড়ে দেয়। শৈলেন আর থাকতে পারে না, বলে ওঠে, তোমাকে মানে আপনাকে যেন কোথায় দেখেছি মনে হচ্ছে। আপনি একটা হ্যাট পরা লোককে চট করে তুমি বলা যায় না। লোকটা হ্যাটটা চেপে চুপে ভালো করে মাথায় বসিয়ে বলে,
দেখবেন তার আশ্চর্য কি, পৃথিবীটা যে গোল।
নামটা কি আপনার?
বিশ্ববন্ধু মহাপাত্র।
দুই বন্ধু মুখ চাওয়াচাই করে, তাহলে এ লোক সে লোক নয়। কিন্তু সব দেশে সব হোটেলে কি ঠিক একরকম লোক রাখে? তাদের কথাও একরকমের হয়? এর গলাটা তো ভাঙা ভাঙা। দুই বন্ধু কথা চালায় চুপি চুপি। সাজসজ্জাও অন্যরকম। মনে হচ্ছে এই দীঘাতেই চিরকাল আছে। তা বটে, 3-4 দিনের মধ্যে অন্য একটা দেশে চাকরি জোগাড় করে এত মস্তানি সম্ভব নয়। কিন্তু সন্দেহ যে যায় না। ঠিক তেমনি নিয়ে তুলল অপূর্ব এক হোটেলে। বিছানা পাতল, কুঁজো ভরল, আলনা গোছালো। তবে মুখটা ভালো দেখা যাচ্ছে না। সেই সোলার হ্যাট, ঘরেও হ্যাট পরে ঘুরে বেড়াচ্ছে। ওরা বলে ফেলে, আচ্ছা আপনি সবসময় টুপি পরে থাকেন কেন?
মাথায় টাক, তাই ঢাকতে।
হো, তবে সে নয়, তার কত চুল। তবু ভয়ঙ্কর যেন চেনা চেনা। আবার সন্দেহ। আচ্ছা আপনার কোনো ডাকনাম আছে?
আছে।
কি কি?
বিশু।
তবে হলো না। নরহরি নয়?
অমন নাম শত্রুর হোক।
আচ্ছা আপনি কখনো পুরী গেছেন?
কি দায় পড়েছে, এখানে কত সমুদ্র, এখানে সমুদ্রের শোভা দেখে কি বলে ওই রবি ঠাকুর এই হোটেলের নামকরণ করে দিলেন তো, সমুদ্র শিহর সুখনিলয়।
রবি ঠাকুর নামকরণ করে দিলেন? আবার মাথার চুল খাড়া হয়ে ওঠে। নরহরি কি সেদিন দুঃখে অপমানে প্রাণ ত্যাগ করেছিল? ওরা কি নরহরির প্রেতাত্মার সঙ্গে কথা বলছে? তাই অমন ছায়া ছায়া ঢাকা ঢাকা, তাই অমন ফ্যাঁস ফ্যাঁসে গলা? হ্যাঁ, নিশ্চয়ই তাই। শ্যামল হঠাৎ চেঁচিয়ে ওঠে,
আমি এ হোটেলে থাকবো না।
সে কি, সে কি, কেন দাদাবাবু, কি দোষ পেলেন?
তুমি মিথ্যে কথা বলছো।
তুমি বেরিয়ে পড়ে মুখ দিয়ে।
আগে মিথ্যে কথাটা কোথায় দেখলেন?
রবীন্দ্রনাথের মৃত্যুর পর দীঘার সৃষ্টি, আর তুমি বলছো হোটেলের নাম করেছেন রবি ঠাকুর?
ভুল বলিনি আগে। এখনো যেসব বাচ্চা জন্মাচ্ছে শুনবেন রবি ঠাকুর তাদের নামকরণ করে দিয়েছেন। রবি ঠাকুর অমর, এ কথা মানেন তো?
শ্যামল চুপ। শৈলেন কিছুক্ষণ পরে অকস্মাৎ বলে ওঠে,
এই হোটেলে ইঁদুরের চপটপ হয় না তো?
লোকটা চমকেও ওঠে না, রাগও করে না, শুধু এক গাল হেসে বলে,
ধরেই ফেললেন। তবে বলি দাদাবাবু, এখানে শুধু ভূত।
ভূত?
আগে এখানে বিশ্ববন্ধু। নরহরি দুহাত জোর করে বলে, বরং দুঘা মারুন দাদাবাবু, চেঁচাবেন না, চাকরি যাবে, মারা যাব।
বলি, সেদিন যে মারটা খেলে তাতে তো মারা যাওয়াই উচিত ছিল।
পাগল হয়েছেন? ও তো যাত্রা থিয়েটারের মার, দর্শক ভাবছে মারছে, আসলে লাগছে না।
লাগছে না?
আগে না, রিহার্সাল দেয়া আছে। ওই তো চাকরি, এক হপ্তাহ মার খাওয়া, এক হপ্তাহ দীঘা, মনে দু জায়গাতেই এক, সেই ঘোষরায় দিকে দিকে ওর ব্যবসা।
কিন্তু এর মানে?
মানে খুব সোজা, এ এক উচ্চাঙ্গের ব্যবসা।
মুফতে এন্ট্রি ফি আর দুদিনের অ্যাডভান্স ঘরে এসে গেল।
হো, ষড়যন্ত্র! তাই বলে তুমি হাতে করে ইঁদুরের চপ বানাবে?
খেপেছেন বাবু, তাই বিশ্বাস করেছেন বুঝি? সবই ছলনা। আপনাদের উপর একটু ভালোবাসা পড়ে গেছে তাই খুলে বলছি। দেখবেন যেন ফাঁস না হয়ে যায়, তাহলেই ফেঁসে যাব। ধেড়ে ইঁদুর কেন, একটা নেংটি ইঁদুরও ওই হোটেলের ধারে কাছে নেই। গল্পটা শ্রেয় বানানো। চপ যা হয় উচ্চাঙ্গেরই হয়, সুগন্ধ তারই বেরোয়। তবে সেটা হয় শুধু ম্যানেজারের জন্য, বোর্ডারের জন্যে এক পয়সার বাজারও হয় না, রান্নাও না।
খাওয়ার ঠিক আগেই ইঁদুর ইঁদুর রব তুলে লোক ভাগানো হয়।
ওই হেসেলে আর কেউ খেতে চায়? আর এখানে একটা সন্ধে খেতে দেয়, তারপরই তো ভূত, সারা রাত্রির উপদ্রব, ফল সেই এক, লোক ভাগানো।
চমৎকার! শ্যামল ক্রুদ্ধ গলায় বলে ওঠে, আর এই যে হোটেলের বদনামটা হচ্ছে তার ভয় নেই?
বদনাম?
নরহরি একটি অলৌকিক হাসি হেসে বলে,
এ যুগে ওতে কারুর ভয় আছে নাকি দাদাবাবু? এ যুগে যার যত বদনাম সে তত বিখ্যাত।
বলি, দ্বিতীয়বার আর কেউ আসবে তোমার এই ঘোষরায়ের হোটেলে? নরহরি হেসে উঠে বলে,
তা না আসুক, দ্বিতীয় লোক আসবে। দেশে কত কোটি লোক।
আমরা তোমার ঘোষরায়ের হোটেলে আর থাকতে চাই না, এখনই চলে যাব।
আহা হা হা, দাদাবাবুরা চড়ছেন কেন? আপনাদের ঘরে ভূতে খাট নাড়াবে না। আপনারা এই সুখ নিলয়ে সুখে নিদ্রা যাবেন। আপনাদের উপর আমার একটু ভালোবাসা পড়ে গেছে কি না?
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।